তোর চাপা চুপা একবার বের করে লাবো। চিনস না আমি কে? আমি কে? নেতা, নেতা।
মাঝে মাঝে মনে হয় কি তোমার ছাদে নিয়ে একবার নিচে ফালাই দিই।
নিস না, দিয়া যা। এক টাকা তো দুই ভাইয়ের এক ভাইও ঘরে যাস না, উল্টো নিয়ে যাস। এই দিয়া যা।
আমি নেতা। আমি কে? আমি কি? আমি নেতা। রাস্তা দিয়া যখন হাইটা গেছে ধরো, আরে বাবা রে বাবা, তাকানো যায় নাই। এখন এখন ইঁদুরের মতো মাথা গুজায় এরকম পলাশকে। তোর নেতা যেরকম চুলদারি কামায়া চোরের মতো পালায় গেছে, তুই এরকম চুলদারি কামায়া চোরের মতো পালায় যা। ভাইয়ের লগে দেখা করতে যাইতাছি, কই যাস? আর লিডারে ফোন দিছে, ওখানে ব্যস্ত আছি। হ্যাঁ, সংসারের কাম কাজ কিচ্ছু করাইতে পারি নাই। জোর জুলুম কইরা তোর ভাই আমার পকেট থেকে টাকা লইয়া গেছে, হাত দিয়ে টাকা নিয়ে গেছে, ডয়ের থেকে টাকা নিয়ে গেছে, টাকা পয়সা না দিলে ঘরে যা ছিল সব নিয়ে বিক্রি করে দিছে।
বেশি কথা কবি বাড়িতে কিন্তু একবার বাই করে দিব। এই বুড়া, এই এই বুড়া, 5000 টাকা দাও। কি হইছে? কানের ভিতরে যায় না? 5000 টাকা দাও। 5000 টাকা দাও, 5000 টাকা।
টাকা নাই,
টাকা নাই, টাকা নাই, হ্যাঁ টাকা নাই না।
আর একজনে পাইবো, এটা দিতে হইব।
কি হইছে? হ্যাঁ
একজনে পাইবো, এর লেগে রাখছি।
তোর চাপা চুপা একবার বের করে লাবো। চিনস না আমি কে? আমি কে? নেতা, নেতা।
বেশি কথা কস, বেশি যদি কথা কস না একবার ব্লাডার ব্লাডার ফাড়াই দেবো কিন্তু। শয়তান কোথাকার।
হ্যাঁ হ্যাঁ আইতেছি, ওনি থাক। হ্যাঁ ঠিক আছে। আম্মা, আম্মা,
কি হয়েছে? গরুর মতো চিল্লাস কেন?
1000 টাকা দাও তো।
টাকা কই পামু?
কই বাবা মানে?
কি করো স্যার? করস কি?
এই যে টাকা।
এই 1000 টাকা তোর বাপের ওষুধ কেনার টাকা।
মাঝে মাঝে মনে হয় কি তোমার ছাদে নিয়ে একবার নিচে ফালাই দিই।
নিস না, দিয়া যা। এক টাকা তো দুই ভাইয়ের এক ভাইও ঘরে যাস না, উল্টো নিয়ে যাস। এই দিয়া যা। আমার কপালটাই পোড়া, দুইটা সন্তানের মানুষ করতে পারলাম না।
আরে আরে
দরজাটা লাগাইতে পারো না?
আরে কি হইলো?
শোনো শোনো শোনো, আমার যদি কেউ খোঁজ করে, আমার নাম জিজ্ঞেস করবে, বলবো আমি বাসায় নাই, ঠিক আছে?
আমি বলবো বাসায়।
তুমি আমার বউ না? হ্যাঁ, আমার বিপদে তুমি পাশে থাকবে না? আমার কথা কেউ যদি জিজ্ঞেস করে বলবো বিদেশ চলে গেছি, ঠিক আছে?
আমার ঠেকা পড়ছে তো।
এই কথা বইলো না, এই কথা বইলো না, আমি তোমার জামাই, ঠিক আছে? বইলো কিন্তু।
বদমাইশ। আবার কে?
ভাবি কেউ আইলে আমার নাম কইবেন না, কইবেন না বাসা নাই।
আমি দেখাই দেবো তোরে।
আরে কইেন না ডি।
এটা হচ্ছে আর এক বদমাইশ।
কই তোমার জামাই গো?
নাই বাসায়।
নাই মানে কই? ওই
আরে বাবা বাসায় নেই।
বাসায় নাই? হ্যাঁ, লুকায় লুকায় রাখো, আজকা বাইরে কোমরের আড্ডি ভেঙে ফেলাম।
কি করছে?
কি করছে?
বাইরা খটের নিচে পড়েছিস কি লেগে? বাইরা বাইরা তো কাছে বাইরা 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 বাইরা।
তুমি বুঝো।
হ্যাঁ এই যে খাটের নিচে পলাইছে।
হে সালাম দিয়া, সালাম সালাম দিয়া লাভ নাই।
আসসালামু আলাইকুম আব্বা।
বাসায় আজকে?
কই যাবো আব্বা, কই যাবো?
হ্যাঁ, যেখানে গিয়ে নেতামি করছস ওখানে যাবি।
আমি না তোমার ছেলে?
গিয়ে ছেলে, হ্যাঁ 15টা বছর অমানসিক নির্যাতন করছস, নিজের বাপেরই ছাড়তে নাই, আর মানুষটা কি করবি? যেদিক থেকে আইস ওদিক ওদিক যা, ওদিক যা।
আব্বা আব্বা আব্বা, আমার কথাটা শোনো আব্বা, আমি যদি বাইরে হইনি আব্বা আমার মেরে লেবো, কুত্তার মতন মনে করো আমার কাবলাই কাবলাই খাই লেবো আব্বা, আমি যেতে পারবো না আব্বা, আমার মাফ করে দাও।
কি কি শুনবো? এটি তো ভালো হইব। তোরা 15 বছর মানুষে কামড়ায় খাইছস, তখন এখন মানুষ কামড়ায় খাইব। এটি তোকে প্রাপ্য।
বুঝাই বলো না আব্বা, বুঝাই বলো না আব্বা,
ভাইরা ভাইরা ভাইরা, কি বুঝায় বলবো?
তুমি এরকম করতেছো কেন? মা আমি না তোমার সন্তান?
15 বছর আগে আমার সন্তান মরে গেছে, তোরে আমি সন্তান বলে মনে করি না। তুই অনেক অত্যাচার করছো, আর না।
কি ভাব? আরে বাবা রে বাবা, আমি নেতা। আমি কে? আমি কি? আমি নেতা। রাস্তা দিয়া যখন হাইটা গেছে ধরো, আরে বাবা রে বাবা, তাকানো যায় নাই। এখন এখন ইঁদুরের মতো মাথা গুজায় এরকম পলাশকে। হ্যাঁ, ওই ভাব কোথায় গেল? ওই গর্জন কোথায় গেল? ওই গর্জন কোথায় গেল? দেহি দাও দাও।
আব্বা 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 আব্বা, খসখস আব্বা, খসখস আওয়াজ হইতেছে, কেউ জানি আইসে আব্বা, খসখস আওয়াজ হইতেছে আব্বা।
কিরে? হ্যাঁ বাইরা বাইরা।
আব্বা তুমি তো বিধবা হয়ে যাবে আমি মরে গেলে।
কি হব? বিধবা? তাও ভালো, তোর মতো জামাই থাকার চেয়ে না থাকা অনেক ভালো। আর একটা ওই ঘরে ঢুকছে, ওইটারে বাইর করেন।
তুমি এগুলো কি বলতেছো? সোনা জাদু চান পাখি আমার আব্বা, আমার এই ঘরে ঢুকতে।
কই যাস তুই?
আম্মা কত শখ করে এই দুনিয়াতে আল্লাহ আমার পাঠাইছে, তোমার গর্ভে আমি জন্ম নিয়েছি আম্মা, আমার লাইলা বাইলা বড় করছে, তোমরা এইভাবে আমার ধাক্কা দিয়ে মরণের মুখে পাঠাইতেছো আম্মা।
নেতাগিরি শেষ, এতদিন না নেতাগিরি হইছস?
আব্বা
হ্যাঁ
কি?
আব্বা তুমি আমার পাইলা লাইলা বড় করছো না, ছোটবেলা থেকে খাওয়াইলে বড় করছো, এখন মানুষের হাতে দিয়ে দিবা, মানুষ তোমার মাইরা লাইব।
হ্যাঁ হ্যাঁ, তোরে ছোটতে বড় করছি, বালা বড় করছি, দোকানদার কাছ থেকে মাগনা জিনিস খাওয়ার লেগা, ফুটপাতের দোকান থেকে মাগনা জিনিস লওয়ার লেগা, টাকা পয়সা না দিয়ে নেওয়ার লেগা। হ্যাঁ কিরে, 15টা বছর মানুষকে জ্বালাইতে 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 অতিষ্ঠ করে ফেলাইছিস একেবারে। আর কত? হ্যাঁ,
আব্বা ভুল করছি, যা করছি আব্বা, আর করবো না কোনোদিন আব্বা।
ভুল করছস?
হ আব্বা, এই যে আব্বা তোমার ধরে আমি কথা দিতেছি আব্বা, আমি আর এইগুলো করবো না আব্বা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো
হ্যাঁ, তখন নেতা কো, তোর নেতা যেরকম চুলদারি কামায়া চোরের মতো পালায় গেছে, তুই এরকম চুলদারি কামায়া চোরের মতো পালায় যা।
আব্বা। আমি তো তোমার ছেলে, আমি তো শুন না আব্বা, আমি তো ভালো আব্বা।
আমার ছেলে কোনোদিনও এরকম দুর্নীতি, চুরি, দাড়ি, অত্যাচার করতে পারে না।
ওই যখন বাইরে থেকে গেলে ওই হাজি সাহেবের ছেলে যায় আব্বা, এর চেয়ে বড় পরিচয় আর কি আছে আব্বা আমার? আর কোনো
হাজি সাহেবের ছেলে মাস্তানি করে, রাজনীতি করে, ক্ষমতার বলে মানুষকে মানুষ মনে করে না, নিরীহ মানুষকে উপর অত্যাচার করে, প্রত্যেকটা মানুষের দেয়ালে পিঠ ঠেকায় দিচ্ছিস তোরা। মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, অতিষ্ঠ হয়ে গেছে। এই জন্য মানুষ এখন আর ঘরে নাই, সব রাস্তায় নেমে গেছে গা।
একটা বরাবর একটা সুযোগ
মানুষের অভিশাপ কি জানোস?
ভালো হয়ে যাবো
হ্যাঁ, বন্দুকের গুলির চাইতে মানুষের অভিশাপ অনেক ভয়াবহ। আল্লাহ পাক বলছে না যে আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না, এটাই তার প্রমাণ। ভাইরা বাইর করো
আব্বা।
এবারে
মা কই যাবো মা?
তুই বাইরে রাস্তায় কুত্তা কো মতো থাকিস, যা কুত্তা কো লাগে।
পিচ্ছি ডাকো।
ওই রুমে।
তুমি দাঁড়াও, আমি নিয়ে আইতাছি। সকালবেলা 1000 টাকা লইয়া গেছে। কিরে কিরে কিরে, তুই খাতার নিচে ঢুকে পড়েছিস কি লিগা? বাইরে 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 বাইরে, খাতা কম্বলের নিচে পলাইছে।
এই এ পাতি মাস্তান, এ ওখানে চোখের নিচে বলেছিস কে? ওই বাপ কই গেল? হ্যাঁ, বাপ কই গেছে? বাপ ওই বাপ কই গেছে? ধরো, এটা আমার টাকায় কিনা। খোল, এটা খোল, খুল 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 খোল
আব্বা এটা কিন্তু মানাই দিলা স্বর্ণের।
খোল, বান্দির বোধ খোল। কি ভাব! আরে বাবা রে বাবা, কই যাস? ভাইয়ের লগে দেখা করতে যাইতাছি। কই যাস? আর লিডারে ফোন দিছে, ওখানে ব্যস্ত আছি। হ্যাঁ, সংসারের কাম কাজ কিচ্ছু করাইতে পারি নাই, জোর জুলুম কইরা তোর ভাই আমার পকেট থেকে টাকা লইয়া গেছে, হাত দিয়ে টাকা নিয়ে গেছে, ডয়ের থেকে টাকা নিয়ে গেছে, টাকা পয়সা না দিলে ঘরে যা ছিল সব নিয়ে বিক্রি করে দিছে। তুই তোর মার উপর অত্যাচার করছস, ওষুধের লেগে টাকা রাখছস, ওষুধের লেগে 1000 টাকা রাখছিস, ওই টাকাটা লইয়া গেছস। কিরে ওখানে নেতামির ভাব ওখানে গেল কই? ওখানে গেল কই? ওখানে মায়ের ডরে ঘরে পলাইছস কে? হ্যাঁ কিরে, ওদিন কি করছে জানো? এক মহিলার রাস্তার মধ্যে ধইরা বেজ্জতি করতেছে দাঁড়ায় দাঁড়ায়।
ওই যে পড়া 5 পর্যন্ত কষ্ট মষ্ট করে পড়ছে, পড়ে ওরা বলে রাজনীতি খাতায় নাম লেখাইছে। রাজনীতি।
ওঠ, কিছু কইলে রাস্তা দিয়ে আমার মানুষ ডেকা ডেকা কইতো, চানমিয়া ভাই আপনার ছেলের ভাব দেখছেন, আমার কাছ থেকে ম্যাচ চাই, সিগারেট জ্বালাইব। তোর বাপ তাদের 14 গোষ্ঠীর কেউ তোর বয়সে সিগারেট খাইছে, তোর বয়সে সিগারেট খাইছে, চাস না কে?
কই যাবো আব্বা? ভাবি যাবো।
বাইরে গেলে পোলা পাইলে আমার মাইকা লাগবো ডাইরেক্ট।
মায়েরা ভলাক, মায়েরা ভলাক, মাস্তানি নেতামি রাজনীতি রাজনীতি করার সময় মনে আসলো না যে এই ক্ষমতা যদি একদিন যায় তাহলে অবস্থা কি হইব?
আর করবো না মেদি।
মাইরা ভাইরা ভাবস না, এখন বাইরে যা।
আমরা তো ভাবি নাই যে ক্ষমতা যাইবো গা।
এই ধরো ধরো এটা, হ্যাঁ বাইরা বাইরা বান্দির পুত যা।
আমি যাবো না।
এই যে দুইটার একটা যদি বাড়িতে ঢুকে তোমার বাড়ির থেকে বের করে দেবো, কথাটা যেন মনে থাকে।
এটা লও,
ধরো হাজির।
তোকে দুইটারে মানুষ করতে পারলাম না।